Hello everyone, আমি ঋষিয়ান, welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 7-এর kose dekhi 19.1-এর পার্ট 3 সলভ করব, যেখানে আমরা kose dekhi 19.1-এর 5-এর দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। kose dekhi 19.1-এর 5-এর দাগের প্রশ্নটা কি বলছে, নিচের বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে যে বীজগাণিতিক সংখ্যামালাগুলো দেওয়া আছে প্রত্যেকটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। প্রথম বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে, xy plus 2x plus y plus 2। তাহলে এই বীজগাণিতিক সংখ্যামালাটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা xy কে কিভাবে লিখতে পারি, x গণিত y plus 2x কে কিভাবে লেখা যেতে পারে, 2 গণিত x plus y plus 2, ঠিক আছে, সমান। এবার দেখো এখানে x গণিত y যুক্ত 2 গণিত x এর মধ্যে থেকে কোনটা কমন নেওয়া যেতে পারে, xটা কমন নেওয়া যেতে পারে, কারণ xটা উভয় ক্ষেত্রে আছে। তাহলে x গণিত y যুক্ত 2 গণিত x থেকে যদি আমরা xটা কমন নিয়ে নিই তাহলে কি পড়ে থাকবে, দেখো x গণিত y থেকে xটা কমন চলে যাচ্ছে, পড়ে থাকছে শুধু y। এখানে যেহেতু প্লাস আছে সেই জন্য প্লাস চিহ্ন। 2 গণিত x থেকে xটা কমন চলে যাচ্ছে এখানে, তাহলে পড়ে কি থাকছে শুধু 2, ঠিক আছে। তাহলে x common নিয়ে আমরা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে y plus 2 পেলাম। এখানে দেখো প্লাস চিহ্ন আছে সেই জন্য আবার প্লাস চিহ্ন, এখানে y plus 2 আছে, তার মানে কমন নেওয়ার মতো কিছু নেই। তাহলে যখন এরকম কোনো পরিস্থিতি আসবে যখন কমন নেওয়ার কিছু থাকবে না, তখন আমরা 1 কমন নিয়ে নেব, ঠিক আছে। তাহলে 1 কমন নিয়ে নিলাম, তাহলে y plus 2টা অ্যাজ it is এখানে ব্র্যাকেটের মধ্যে চলে আসবে, ঠিক আছে। এবার দেখো এখানে গোটা বীজগাণিতিক সংখ্যামালাটাই দেখো y plus 2 আছে, y plus 2 এদিকে দেখো x এর সঙ্গে গুণ হয়ে আছে, আবার y plus 2টা এখানে 1-এর সঙ্গেও গুণ হয়ে আছে, তাহলে y plus 2টা কমন নেওয়া যেতে পারে। তাহলে গোটা বীজগাণিতিক সংখ্যামালা থেকে যদি আমরা y plus 2টা কমন নিয়ে নিই, y plus 2, তাহলে এখানে কি পড়ে থাকবে, দেখো x into y plus 2 থেকে যদি আমরা y plus 2 এইটুকু কমন নিয়ে নিই, পড়ে কি থাকে শুধু x, তাহলে x, এখানে দেখো প্লাস চিহ্ন আছে সেই জন্য প্লাস চিহ্ন। আবার 1 গণিত y plus 2 থেকে যদি আমরা y plus 2টা কমন নিয়ে নিই তাহলে এখানে কি পড়ে থাকবে, শুধু একটা 1 পড়ে থাকবে, ঠিক আছে। সুতরাং আমরা দেখো এখানে xy plus 2x plus y plus 2 এই বীজগাণিতিক সংখ্যামালাটার উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং কি পেলাম, y plus 2 into x plus 1, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর দুইয়ের দাগের বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে, ab minus 5b plus a minus 5, ঠিক আছে। তাহলে ab কে আমরা কিভাবে লিখতে পারি, a গণিত b minus 5b কে কিভাবে লেখা যেতে পারে, 5 গণিত b যুক্ত a minus 5টা অ্যাজ it is থাকবে।
ঠিক আছে, সমান এখানে দেখো এ গণিত বি বিযুক্ত 5 গণিত বি, তাহলে এ গণিত বি মাইনাস 5 গণিত বি থেকে কি কমন নেওয়া যেতে পারে? একই কি আছে এখানে দেখো বিটা সেম আছে, তাহলে বিটা কমন নেওয়া যেতে পারে, বিটা কমন নিলাম, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেট। এবার এ গণিত বি থেকে যদি বিটা কমন নিয়ে নিই, পড়ে কি থাকে? শুধু এ, এখানে মাইনাস চিহ্ন সেই জন্য মাইনাস চিহ্ন। 5 গণিত বি থেকে যদি আমরা বিটা কমন নিয়ে নিই, এখানে কি পড়ে থাকে? শুধু 5 পড়ে থাকে, তাহলে এ মাইনাস 5, ঠিক আছে। আবার দেখো এখানে এ মাইনাস 5 আছে, তাহলে এখানে তো কমন নেওয়ার মতো কিছু নেই, তাহলে প্লাস আমরা 1 কমন নিয়ে নেবো, তাহলে এ মাইনাস 5টা অ্যাজ it is থাকবে এখানে। এইবার গোটা বীজগাণিতিক সংখ্যামালাটা থেকে এ মাইনাস 5 কমন নেওয়া যেতে পারে, কেন? তার কারণ দেখো বি এর সঙ্গে এ মাইনাস 5 গুণ হয়েছে, প্লাস 1 এর সঙ্গেও এ মাইনাস 5 গুণ হয়ে আছে, তাহলে এ মাইনাস 5টা যদি আমরা কমন নিয়ে নিই, তাহলে এ মাইনাস 5টা কমন নিচ্ছি, তাহলে b into a minus 5 থেকে যদি আমরা এ মাইনাস 5টা কমন নিয়ে নিই, পড়ে থাকে শুধু বি পড়ে থাকে, প্লাস এখানে দেখো প্লাস চিহ্ন সেই জন্য প্লাস, আবার 1 ইন্টু এ মাইনাস 5 থেকে যদি আমরা এ মাইনাস 5টা কমন নিয়ে নিই, তাহলে এখানে কি পড়ে থাকে? 1 পড়ে থাকে, ঠিক আছে। তাহলে a b minus 5b plus a minus 5 এই গোটা বীজগাণিতিক সংখ্যামালাটাকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম? A minus b into b plus 1, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 3 নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? 6xy minus 9y plus 4x minus 6। তাহলে 6xy কে কিভাবে লেখা যেতে পারে? 6কে আমরা 2 গুণিত 3 এভাবে লিখতে পারি, 6-এর জায়গায় লিখলাম 2 গুণিত 3 গণিত এখানে xy আছে, তাহলে গণিত x গণিত y minus 9কে কিভাবে লিখতে পারি? 3 গুণিত 3, কারণ 3 তিরিক্ষে 9 হয়, 3 তিরিক্ষে 9 আর গণিত y plus 4xকে কিভাবে লেখা যেতে পারে? 4 মানে কি 2 ইন্টু 2, 2 দুগুণে 4, তাহলে 4-এর জায়গায় আমরা 2 গুণিত 2 লিখলাম, গণিত এখানে x আছে, মাইনাস 6 মানে কি 2 গুণিত 3 মানে 6, তাহলে 6-এর জায়গায় আমরা লিখবো 2 গুণিত 3, ঠিক আছে, সমান। এবার দেখো এখানে কমন কি নেওয়া যেতে পারে? 2 গুণিত 3 গুণিত x গুণিত y minus 3 গুণিত 3 গুণিত y, এইটুকু পোর্শন থেকে কি কমন যেতে পারে? এখানে দেখো 3 গুণিত ওয়াইটা উভয় ক্ষেত্রে আছে, তাহলে 3 গুণিত ওয়াইটা কমন যাবে, তাহলে 3 গুণিত ওয়াই, তাহলে 2 গুণিত 3 গুণিত এক্স গুণিত ওয়াই থেকে যদি আমরা 3 গুণিত ওয়াইটা কমন নিয়ে নিই, তাহলে পরে কি থাকে? 2 গুণিত এক্স, 2 গুণিত এক্স, এখানে মাইনাস চিহ্ন সেই জন্য মাইনাস চিহ্ন দিলাম। এবার দেখো 3 গুণিত 3 গুণিত ওয়াই থেকে যদি আমরা 3 গুণিত ওয়াই এটুকু কমন নিয়ে নিই, পরে কি থাকবে? শুধু 3 পড়ে থাকবে, 3 পড়ে রইল এখানে, ঠিক আছে, যুক্ত। এবার দেখো এখানে 2 গুণিত 2 গুণিত এক্স মাইনাস 2 গুণিত 3 থেকে কি কমন নেওয়া যেতে পারে? শুধু 2 কমন নেওয়া যেতে পারে, কারণ দুইটা উভয় ক্ষেত্রে আছে, তাই 2টা কমন নিলাম। তাহলে 2 গুণিত 2 গুণিত এক্স থেকে যদি আমরা একটা 2 কমন নিয়ে নিই, পরে কি থাকবে? শুধু 2 গুণিত এক্স।
মাইনাস 2 গুণিত 3 থেকে যদি 2টা কমন নেওয়া যায় তাহলে কি পড়ে থাকবে? শুধু 3 পড়ে থাকবে, ঠিক আছে? তাহলে সমান, এখানে দেখো এবার গোটা বীজগাণিতিক সংখ্যামালাটাই 2 গুণিত এক্স মাইনাস 3টা উভয় ক্ষেত্রে আছে, কারণ এখানে দেখো 3 গুণিত ওয়াইয়ের সঙ্গেও গুণ হয়ে আছে, আবার এখানে 2 এর সঙ্গেও এটা গুণ হয়ে আছে। তাহলে 2 গুণিত এক্স মাইনাস 3টা কমন নেওয়া যেতে পারে। তাহলে আমরা এখানে কমন নিলাম 2 গুণিত এক্স মাইনাস 3, এটা কমন নিয়ে নিলাম। তাহলে 3 গুণিত ওয়াই গুণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 2 গুণিত এক্স মাইনাস 3 থেকে যদি আমরা 2 গুণিত এক্স মাইনাস 3 এই পোর্শনটা কমন নিয়ে নিই, পড়ে গিয়ে থাকবে শুধু 3 গুণিত ওয়াই। তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 3 গুণিত ওয়াই, এখানে দেখো প্লাস চিহ্ন আছে সেই জন্য প্লাস চিহ্ন দিলাম। আবার দেখো 2 গুণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 2 গুণিত এক্স মাইনাস 3 থেকে যদি আমরা 2 গুণিত এক্স মাইনাস 3টা কমন নিয়ে নিই তাহলে এখানে কি পড়ে থাকবে? শুধু 2 পড়ে থাকবে, 2 পড়ে রইল, ঠিক আছে? তাহলে সমান 2 ইন্টু এক্স মানে কি 2x minus 3 first ব্র্যাকেটের মধ্যে, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 3 ইন্টু ওয়াই মানে 3y plus 2, ঠিক আছে? সুতরাং আমরা এখানে 3 নম্বর বীজগাণিতিক সংখ্যামালা 6xy minus 9y plus 4x minus 6 এর উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং ফ্যাক্টর দুটো কী কী পেলাম, 2x minus 3 এবং 3y plus 2, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 4 নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে, 15m plus 9 minus 35mn minus 21n, ঠিক আছে? তাহলে 15কে আমরা কিভাবে লিখতে পারি, 3 গুণিত 5, কারণ 3 5 15, 15-এর জায়গায় আমরা লিখলাম 3 গুণিত 5 গুণিত এম, প্লাস আছে সেই জন্য প্লাস চিহ্ন, 9 মানে কি 3 গুণিত 3, 3 তিরিখে 9, মাইনাস চিহ্ন দিলাম, 35 মানে কি 5 7 35, তাহলে 35-এর জায়গায় আমরা লিখবো 5 গুণিত 7, আর এখানে এম এন আছে তাহলে 5 গুণিত 7 গুণিত এম গুণিত এন, মাইনাস, এখানে মাইনাস চিহ্ন সেই জন্য মাইনাস দিলাম, 21 মানে কি 3 7 21, তাহলে 21-এর জায়গায় আমরা লিখবো 3 গুণিত 7 গুণিত, এখানে দেখো এন আছে, ঠিক আছে? তাহলে এখানে দেখো 3 গুণিত 5 গুণিত এম মাইনাস 3 গুণিত 3 থেকে কি কমন নেওয়া যেতে পারে, 3 কমন নেওয়া যেতে পারে শুধু, তো 3টা কমন নিলাম। তাহলে 3 গুণিত 5 গুণিত এম থেকে যদি আমরা 3টা কমন নিয়ে নিই, পড়ে কি থাকবে 5 গুণিত এম, 5 গুণিত এম থাকলো। এবার কি চিহ্ন হবে, প্লাস না মাইনাস? নিশ্চয়ই প্লাস চিহ্ন হবে, কারণ কি এখানে প্লাস আছে সেই জন্য প্লাস চিহ্ন দিলাম। এবার 3 গুণিত 3 থেকে যদি একটা 3 কমন নিয়ে নিই তাহলে পড়ে কি থাকবে, শুধু একটা 3 পড়ে থাকবে, তাহলে প্লাস 3, ঠিক আছে? এবার দেখো এখানে মাইনাস চিহ্ন আছে সেই জন্য মাইনাস। এবার দেখো 5 গুণিত 7 গুণিত এম গুণিত এন মাইনাস 3 গুণিত 7 গুণিত এন থেকে কমন কি নেওয়া যেতে পারে, এখানে দেখো 7 গুণিত এন, এখানেও 7 গুণিত এন, তাহলে 7 গুণিত এনটা কমন নেওয়া যেতে পারে, মাইনাস 7 গুণিত এনটা আমরা এখানে কমন নিলাম। তাহলে 5 গুণিত 7 গুণিত এম গুণিত এন থেকে যদি আমরা 7 গুণিত এনটা কমন নিয়ে নিই তাহলে পরে কি থাকবে 5 গুণিত এম, তাহলে 5 গুণিত এম আর দেখো এখানে মাইনাস কমন নিয়েছি, সেই জন্য এই মাইনাসটা আর এই মাইনাসটা প্লাস হয়ে যাবে এখানে, ঠিক আছে? এই জিনিসটা একটু খেয়াল রাখবে তোমরা। 3 গুণিত 7 গুণিত এন থেকে যদি আমরা 7 গুণিত এনটা কমন নিয়ে নিই তাহলে এখানে কি পড়ে থাকবে? শুধু 3 পড়ে থাকবে, ঠিক আছে? এখানে মাইনাসটা কেন প্লাস হয়ে গেল আশা করি বুঝতে পেরেছো, কারণ যদি ধরো আমরা এখানে গুণ করে দিই তাহলে এই মাইনাস আর ব্র্যাকেটের ভেতরে প্লাসে মাইনাস হয়ে যাবে এখানে, আর এখানে এই মাইনাস আর এই ব্র্যাকেটের ভেতরে প্লাসে এখানেও মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য আমরা এখানে মাইনাসটা প্লাস করে দিয়েছি। এবার দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ গোটা বীজগাণিতিক যে সংখ্যামালাটা আছে তার মধ্যে থেকে 5 ইন্টু এম প্লাস 3টা উভয় ক্ষেত্রে আছে, কারণ এখানে দেখো 3-এর সঙ্গেও গুণ হয়ে আছে, মাইনাস দিয়ে আবার এখানে 7 ইন্টু এন এর সঙ্গেও গুণ হয়ে আছে। তাহলে গোটা বীজগাণিতিক সংখ্যামালাটা থেকে আমরা 5 ইন্টু এম প্লাস 3টা কমন নিতে পারি, তাহলে সেটা কমন নিচ্ছি, 5 ইন্টু এম প্লাস 3 কমন নিয়ে নিচ্ছি। তাহলে 3 ইন্টু 5 ইন্টু এম প্লাস 3 থেকে যদি আমরা 5 ইন্টু এম প্লাস 3 এটুকু পোর্শন কমন নিয়ে নিই তাহলে এখানে কি পড়ে থাকবে? শুধু 3 পড়ে থাকবে, মাইনাস, যেহেতু এখানে মাইনাস চিহ্ন সেই জন্য মাইনাস দেবো। এবার দেখো 7 ইন্টু এন ইন্টু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 5 ইন্টু এম প্লাস 3, এই গোটাটা থেকে যদি আমরা 5 ইন্টু এম প্লাস 3 এই পোর্শনটা কমন নিয়ে নিই তাহলে পড়ে কি থাকবে? 7 ইন্টু এন, তাহলে 7 ইন্টু এন, ঠিক আছে? এবার দেখো 5 ইন্টু এম মানে কি? 5m plus 3, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 3 মাইনাস 7 ইন্টু এন মানে 7n, ঠিক আছে? সুতরাং আমরা এখানে 4 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালা 15m plus 9 minus 35mn minus 21n কে উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং ফ্যাক্টর দুটো কী কী পেলাম? 5m plus 3 into 3 minus 7n, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 5 নাম্বার বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? Ax plus bx minus ay minus by, ঠিক আছে? তাহলে ax কে কিভাবে লেখা যেতে পারে? A into x plus bx কে কিভাবে লিখতে পারি? B into x minus ay কে কিভাবে লেখা যেতে পারে? A into y minus by কে কিভাবে লেখা যেতে পারে? B into y, ঠিক আছে? এবার দেখো সমান দিয়ে a গণিত x যুক্ত b গণিত x থেকে কি কমন নেওয়া যেতে পারে? Exটা কমন নেওয়া যেতে পারে, এক্সটা কমন নিলাম। তাহলে a গণিত x থেকে যদি এক্সটা কমন নিয়ে নিই পড়ে কি থাকবে? শুধু a, plus চিহ্ন আছে সেই জন্য প্লাস দিলাম। b গণিত x থেকে যদি এক্সটা কমন নিয়ে নিই পড়ে কি থাকবে? শুধু b minus. এবার দেখো a গণিত y minus b গণিত y, তাহলে ওয়াইটা কমন যাবে, তাহলে মাইনাস ওয়াই কমন নিয়ে নিলাম। তাহলে মাইনাস এ গণিত ওয়াই থেকে যদি মাইনাস ওয়াইটা কমন চলে যায় তাহলে এখানে শুধু এ পড়ে থাকবে। আর দেখো এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে এই মাইনাসটা তো আমরা কমন নিয়েছি আর এই ওয়াইটাও কমন নিয়েছি, তাহলে মাইনাস ওয়াই কমন নিয়ে নিলে কি পড়ে থাকবে? শুধু বি পড়ে থাকবে, প্লাস বি, ঠিক আছে? তাহলে গোটা বীজগাণিতিক সংখ্যামালা থেকে এ প্লাস বিটা কমন যাবে, তাহলে এ প্লাস বিটা যদি আমরা কমন নিয়ে নিই এক্স গণিত এ প্লাস বি থেকে যদি এ প্লাস বিটা কমন চলে যায় তাহলে পড়ে কি থাকবে? শুধু এক্স মাইনাস, যেহেতু মাইনাস চিহ্ন সেই জন্য মাইনাস দিলাম। ওয়াই গণিত এ প্লাস বি থেকে যদি এ প্লাস বিটা কমন চলে যায় পড়ে কি থাকবে? শুধু ওয়াই। ঠিক আছে, সুতরাং দেখো আমরা এখানে ax plus bx minus ay minus by কে উৎপাদকে বিশ্লেষণ করলাম এবং ফ্যাক্টর দুটো কী কী পেলাম? এ প্লাস বি এবং এক্স মাইনাস ওয়াই, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণয় উত্তর। এরপর 6 নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? C minus 9 plus 9ab minus abc। ঠিক আছে, তো এই উৎপাদকের বিশ্লেষণটা করার আগে আমরা এটাকে একটু সাজিয়ে নেব। প্রথমে আমরা এই ধরো 9abটাকে আগে লিখে নিলাম, 9ab minus 9টাকে তারপরে লিখলাম, ঠিক আছে, প্লাস সিটাকে তারপরে লিখলাম, মাইনাস এবিসিটাকে তারপরে লিখলাম। ঠিক আছে, এবার আমরা কি করব? ভেঙে নেব। 9abকে কীভাবে লিখতে পারি? 9 মানে কি 3 তিরিখে 9, তাহলে 9-এর জায়গায় আমরা 3 গুণিত 3 লিখব, গণিত এ গণিত বি, মাইনাস 9 মানে কি 3 গুণিত 3 plus C as it is থাকবে, মাইনাস এবিসি মানে কি এ গণিত বি গণিত সি। ঠিক আছে, তাহলে সমান, এবার দেখো এখানে 3 গুণিত 3 গুণিত এ গণিত বি থেকে এবং মাইনাস 3 গুণিত 3 থেকে কি কমন যেতে পারে? 3 গুণিত 3 কমন যেতে পারে, তাহলে সেটাই কমন নেব। 3 গুণিত 3 কমন নিলাম, তাহলে 3 গুণিত 3 গুণিত এ গুণিত বি থেকে যদি আমরা 3 গুণিত 3টা কমন নিয়ে নিই, পরে কি থাকবে? শুধু এ গুণিত বি, মাইনাস 3 গুণিত 3 থেকে আমরা যদি 3 গুণিত 3টা কমন নিয়ে নিই তাহলে এখানে কি পড়ে থাকবে? শুধু 1 পড়ে থাকবে। ঠিক আছে, এবার দেখো এখানে প্লাস সি আছে, minus a into b into c আছে। ঠিক আছে, এবার আমরা কি করব? এখানে মাইনাস সি কমন নিয়ে নেব। ঠিক আছে, মাইনাস সিটা যদি আমরা কমন নিয়ে নিই, এখানে মাইনাস সিটা কমন নিয়ে নিলে প্লাস সি থেকে আমরা যদি মাইনাস সি কমন নিই তাহলে এখানে মাইনাস 1 পড়ে থাকবে। আর এখানে কি কমন পড়ে থাকবে? এখানে দেখো মাইনাস এ গণিত বি গণিত সি আছে, আমরা মাইনাসটা এবং সিটা কমন নিয়েছি, তাহলে এখানে কি পড়ে থাকবে? প্লাস এ গণিত বি। ঠিক আছে, তাহলে সমান, এবার দেখো এ গণিত বি মাইনাস 1, এখানেও দেখো মাইনাস 1 প্লাস এ গণিত বি, একই ব্যাপার, আমরা এটাকে একটু সাজিয়ে নিতে পারি। 3 গুণিত 3 ইন্টু এ গণিত বি মাইনাস 1 মাইনাস সি, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ গণিত বিটা আগে লিখছি, এ গণিত বি আর মাইনাস 1টা পরে লিখছি। ঠিক আছে, যাতে এই ব্র্যাকেটের মধ্যে যে কোয়ান্টিটি সেটা যেন একই আসে, সেই জন্য আমরা কি করলাম, এখানে মাইনাস সিটা কমন নিলাম, এখানে প্লাস সি কমন নিয়ে যেতে পারতো, কিন্তু এখানে ব্র্যাকেটের ভেতরে তাহলে এই জিনিসটা কিন্তু সেম আসতো না, এ গণিত বি মাইনাস 1টা আসতো না। ঠিক আছে, এবার দেখো সমান চলে এসছে এ গণিত বি মাইনাস 1, তাহলে আমরা গোটা সংখ্যামালাটা থেকে এ গণিত বি মাইনাস 1টা এবার কমন নিতে পারি খুব ইজিলি। তাহলে আমরা কি করব, গোটা সংখ্যামালাটা থেকে এ গণিত বি মাইনাস 1টা কমন নেব। তাহলে এ গণিত বি মাইনাস 1টা কমন নিচ্ছি, তাহলে 3 গুণিত 3 গণিত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ গণিত বি মাইনাস 1 থেকে আমরা যদি এ গণিত বি মাইনাস 1টা কমন নিয়ে নিই তাহলে পড়ে কি থাকবে? শুধু 3 গুণিত 3।
ঠিক আছে, মাইনাস সি ইন্টু এ গণিত বি মাইনাস ওয়ান থেকে যদি আমরা এ গণিত বি মাইনাস ওয়ানটা কমন নিয়ে নিই তাহলে এখানে কি পড়ে থাকবে, এখানেও শুধু সিটা পড়ে থাকবে। ঠিক আছে, তাহলে সমান আমরা এখানে কি পাবো, এ গণিত বি মাইনাস ওয়ান, এ গণিত বি মানে এ বি মাইনাস এক ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 3 গণিত 3 মানে 3 তিরিখে 9 মাইনাস সি। ঠিক আছে, তাহলে A B minus one into 9 minus C. এবার এখানে করা যেতে পারতো, কিন্তু বইয়ের মধ্যে উত্তরটা একটু অন্যরকম আছে। সেটা আমরা করতে গেলে কি করব, সেটা বের করতে গেলে আমাদেরকে এখান থেকে মাইনাসটা কমন নিতে হবে। যেমন দেখো এখানে সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, মাইনাসটা কমন নিচ্ছি, তাহলে এ বি মাইনাস ওয়ান থেকে যদি আমরা মাইনাসটা কমন নিয়ে নিই তাহলে এখানে কি হবে, এটা ওয়ান মাইনাস এ বি হয়ে যাবে। ঠিক আছে, first bracket close, second bracket close, আবার সেকেন্ড ব্র্যাকেট ওপেন করে আমরা 9 মাইনাস সি থেকে মাইনাসটা কমন নিয়ে নেব, তাহলে 9 মাইনাস সিটা কি হয়ে যাবে, সি মাইনাস 9। ঠিক আছে, first bracket close, second bracket close. এবার আমরা কি করবো, গুণ করে দেবো দুটো, তাহলে এখানেও মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, তাহলে এই মাইনাস মাইনাস গুণ হয়ে গেল প্লাস, আর 1 মাইনাস এ বিটা থাকবে এখানে, 1 minus A B first bracket close into আবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সি মাইনাস 9। ঠিক আছে, আমরা মাইনাসটা উভয় ক্ষেত্রে কমন নিলাম এবং মাইনাসটা গুণ করে দিলাম, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলো, তো প্লাস এখানে লেখার কোনো প্রয়োজন নেই, আমরা 1 minus A B into C minus 9টাই লিখে দিলাম। আর এইভাবে বইয়ের মধ্যে উত্তরটা দেওয়া আছে, তাহলে আমরা সেই ফর্মে পেয়ে গেলাম, আর এটাই হয়ে যাচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস 7-এর kose dekhi 19.1-এর পার্ট 3 এখানেই শেষ হলো, যেখানে আমরা kose dekhi 19.1-এর 5-এর দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.